তাকে বিনোদিনী হিসেবেই দেখি। এই কানহা সং এর পেছনে অনেক ইতিহাস আছে এবং সেই ইতিহাসটা যারা যারা এদের সঙ্গে যুক্ত তাদের আমি মাইকটা দেবো, তারা সবাই এক এক করে হয়তো বলবেন। কিন্তু সবার আগে যেহেতু প্রথমবার আমরা মঞ্চে পাচ্ছি কৌশিক গঙ্গোপাধ্যায়কে এবং মীরকে, আমি তাদের হাতে মাইক তুলে দেবো বিনোদিনী সম্পর্কে কথা বলার জন্য। নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের চরিত্রে কৌশিক গঙ্গোপাধ্যায় এবং গুরমুখ রায়ের চরিত্রে মীর আফসার আলী।
আগে মাস্টারমশাই। নমস্কার এবং সবাইকে স্বাগত। খুব আনন্দের দিন আমাদের কাছে, যারা বিনোদিনীতে কাজ করেছেন এবং অক্লান্ত পরিশ্রম করে এই মূল চরিত্র রুক্মিণী কতটা ফুটিয়ে তুলেছে আপনারা 23 তারিখেই সেটা বুঝতে পারবেন। আমরা ব্যাকস্টেজে যেটা দেখেছি যে ওর জীবনে ওই সময়টা, যেই সময় ছবিটা তৈরি হয়েছিল, আর কিচ্ছু ছিল না ওর জীবনে, ঘর বাড়ি ওর কোনো কিচ্ছু নয়, ও সম্পূর্ণ নিজে ওটার মধ্যেই ডুবেছিল। এবং আমরা রাম কমল যে কথাটা বলল যে আমি এভাবেই দেখেছি, আমরা ওর টেক্সট ও যেভাবে উপস্থাপনা করতে চেয়েছে, ওর তৈরি ওর ভাবনার যে ইতিহাস, সেইটাতে আমরা নিজের অভিনেতারা সবাই সমর্পণ করেছিলাম। এত বড় চরিত্র যখন হয় তার নানা রকমের ইন্টারপ্রিটেশন থাকে, নানান গল্প, নানান বিশ্বাস থাকে। আমার কাছে
কিছু সম্ভব নয়, সবাই মিলে রামদার গাইডেন্স সব কিছু মিলিয়ে এই গানটাতে আমরা আমাদের বেস্টটা দিয়েছি। এখন আমাদের এটাই দেখার যে দর্শকরা এটাকে কতটা মেনে নেন, এবং I am sure যে সবাই 100% এটাকে লাইক করবে। এবং এই গান
দ্বন্দ্বটা আমার মধ্যে মনের মধ্যেও ছিল, সেই সবটা মিলিয়ে গোটাটা মিলিয়ে এই গানটা। এবং অবভিয়াসলি আমাদের মিউজিক, অ্যাক্টার্স সব কিছু নিল। মানে এই মঞ্চে আজকে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমি কৌশিক গাঙ্গুলি, মীর এদের সঙ্গে স্ক্রিন শেয়ার করব। আমি এতটা নার্ভাস থাকতাম প্রতিটা মুহূর্তে, আমার বলার মতো না। আমার আজকেও হাত কাঁপছে। আমি এখনও কৌশিকদাকে মাস্টারমশাই বলে ডাকি। আমি এখনও মানে যখন মীর বলছে না যে আমি হেল্প করছি, আমি মোটেও হেল্প করিনি। আমাকে মীর এসে শটের মাঝখানে আমি করছি নিজের মতন, এসে না আমাকে ধরে বললো যে আমাকে শেষ করে দাও এই সিনে, জাস্ট গো অল আউট, মানে ওভার পাওয়ার করো আমাকে এই সিনে, কিচ্ছু ভেবো না আমি কে তুমি কে, কিচ্ছু না, do it, এটা তোমার। এইটা বলাটা যে কত বড় পাওনা আমি জানি না, এক মুহূর্তের মধ্যে আমার চোখ পাল্টে গেছিলো সেদিন ওই সিনটায়। সো আমি সবসময় বলি যে ওরা যেভাবে এরা সবাই মিলে আমাকে হেল্প করেছে এই ছবিটায়। এখন এই মুহূর্তে এখানে ওম নেই, রাহুল বোস, তারপর চন্দন রায় সান্যাল, সবাই, কিন্তু যদি এই দুটো মানুষেরই কথা বলি, এরা প্রতিটা মুহূর্তে এবং ওদের দুজনের সাথে এত।
এই মঞ্চে উপস্থিত থাকার জন্য বলবো।
এবং খুব ইম্পর্টেন্টলি যারা এই গানের কোরিওগ্রাফার, যারা নৃত্য পরিচালনা করেছেন, আমি তাদেরকে মঞ্চে আসতে আহ্বান জানাবো, তারাও যদি আমাদের সঙ্গে মঞ্চে আসেন। মনীষা, অভয়ন এবং সৌরভ, এই তিনজনকে মঞ্চে আসতে অনুরোধ করব।
আমাদের কোরিওগ্রাফার জন্য একটু হাততালি হয়ে যাক। আর ভাস্কর দার টিম, ভাস্কর দা, আপনার team.
ভাস্করদা এবং গুনগুন, যারা আপনাদের মঞ্চে বিনোদিনী এবং গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করে দেখালেন।
So finally the Kanha song is out. প্রেসের কাছে আজকের এই সন্ধ্যা শুরু করার আগে আমার কাছে আমার একটা ছোট্ট জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে বিনোদিনীর স্যাক্রিফাইসটা, যেটা আমি আগেও বললাম যে নানান জায়গায় নানানভাবে দেখানো হয়েছে, নানান ভার্সন আছে। আমরা আমাদের ছবিতে এই ভার্সনটা বেছে নিয়েছি, কারণ আমি সেইভাবে বিনোদিনী দাসীকে দেখেছি এবং আমি আমার ছবিতে বারবার বলে এসেছি যে আমি বিনোদিনী
আপনাদের ভালো লাগবে না, কারণ উনি লিটারালি সামারাইজ করে দিয়েছেন আমাদের সবার মোটামুটি একই মত যে এই যে স্বপ্নটা প্রথমত বিনোদিনী দাসী দেখেছিলেন এবং তারপর সেই স্বপ্নের মাধ্যমে আরো অনেক মানুষ উদ্বুদ্ধ হয়েছেন এবং তারা ওই ছায়ার আড়াল থেকে বেরিয়ে এসে তাদের ক্রাফট সবার সামনে মেলে ধরেছেন এবং এই কনভিকশন যেটা রামকমল মুখার্জি দেখিয়েছেন এই পার্টিকুলার ছবিটাকে স্টিয়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার সময়, সেটা পুরোপুরি প্রস্ফুটিত হবে বড় পর্দায় আগামী 23শে জানুয়ারি।
এই গানটা নিয়ে সবাই সব কিছু তো বলেই দিল, আমার বেশি কিছু বলার নেই, আমি রোজ বলেই যাচ্ছি। কিন্তু একটাই কথা বলবো যে বারবার শুনলাম এই মঞ্চে দাঁড়িয়ে যে এই গানটা কোথাও না কোথাও বিনোদিনীর বলিদান, বিনোদিনীর বলিদান। কিন্তু যে কারণে আমি বিনোদিনী হয়ে উঠেছি এবং এই যাত্রাটা ভীষণই আমার মনের কাছে, যখন আমি এই গানটা করেছি, অবশ্যই এই গানটা বিনোদিনীর বলিদানের প্রতীক, কিন্তু বিনোদিনী at the end of the day Binodini বলি হওয়ারও প্রতীক ছিল এই গানটা। সেই গানটা কোথাও না কোথাও বলিদান এবং বলি দেওয়ার মাঝখানে এই মানুষটিকে ভাবছিল, এই মানুষটি যে সে বলিদান দিচ্ছে থিয়েটারের জন্য, কিন্তু ওইদিকে থিয়েটারের মালিকরা সবাই মিলে তাকে যে বলি দিচ্ছিল সেটা সে জানতো না। এই দ্বন্দ্বর মধ্যেই বিনোদিনীও হয়তো ছিল আজ থেকে 140 বছর আগে। তোমরা গড সেন্ট, সত্যি তোমরা বিনোদিনী sent. Thank you. And Ram, last but not the least.
একটা মানুষ যে প্রতিটা মুহূর্তে আমার উপরে বিশ্বাস করেছে 2019 থেকে, যেখানে হয়তো আমারও নিজের উপরে বিশ্বাস একদমই ছিল না, এই মানুষটা, এবং বলেছিল যে শুধু কেন ন্যাশনালি হিরোইনকে এরকম করে দেখানো হবে, আমাদের বাংলার মেয়েকেও দেখানো হবে, এবং সেই কথা রেখেছে। রাম কথা মুখার্জি।
Reporter, Tolly reporter, Tolly reporter.